আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের ১৩ তারিখ পরীক্ষার প্রায় সকল বিভাগের সাজেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে। যদিও ইতিপূর্বে আমি কিছু সাজেশন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু সেখানে প্রায় কয়েকটি বিভাগ আর কি মিস ছিল, যেমন বাংলা বিভাগ ছিল না। তো যাই হোক, আমরা দেখে নিই সেই সকল সাজেশন যেগুলো মিস গিয়েছিল। প্রায় 16-17টি সাবজেক্টের সাজেশন অর্থাৎ বিভাগের সাজেশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো, এই যে যেখানে 100% যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো অবশ্যই একটু বেশি করে ফলো করবেন, মানে বারবার রিভিশন দিয়ে যাবেন। যদিও কালকে পরীক্ষা, এই প্রশ্নগুলো একটু বারবার রিভিশন দিয়ে যাওয়ার জন্যই মূলত এই চূড়ান্ত মানে ব্যতিক্রম পাবলিকেশনের চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটি অবশ্যই একবার হলেও যেগুলো 100% প্রশ্ন রয়েছে দেখে যাওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, প্রথমেই প্রাণীবিজ্ঞান বিভাগের সাজেশন রয়েছে, এরপরে দেখুন হচ্ছে মার্কেটিং বিভাগের সাজেশন রয়েছে, এরপরে রসায়ন বিভাগের সাজেশন রয়েছে। এই 100% প্রশ্নগুলো একটু বেশি করে দিয়ে যায় দেখে যাবেন। এরপরে রয়েছে দেখুন ব্যবস্থাপনা বিভাগের সাজেশন, হিসাব বিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন, এরপরে রয়েছে গণিত বিভাগের সাজেশন, এরপরে রয়েছে দেখুন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন, সমাজকর্ম বিভাগের সাজেশন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন, অর্থনীতি বিভাগের সাজেশন, পদার্থবিজ্ঞান বিভাগের সাজেশন, ইতিহাস বিভাগের সাজেশন। তাহলে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এরপরে দেখুন রয়েছে বাংলা উপন্যাস 3, তাহলে বাংলা উপন্যাস 3 এ বিভাগের সাজেশনও কিন্তু রয়েছে। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো সাজেশন রয়েছে, যেমন আমরা মেবি এখানে সমাজবিজ্ঞান সাজেশনটা মিস হয়েছে। যাই হোক, এখানে তো আমি কিছুক্ষণ আগে মনে হয় দু একদিন আগে আপনাদের সমাজবিজ্ঞান সাজেশনটাও দিয়েছিলাম। আচ্ছা, এটা হচ্ছে দর্শন বিভাগের সাজেশন। দেখুন ওইখানে দর্শন বিভাগের সাজেশনটা আর কি মিস গিয়েছে। এই যে দর্শন বিভাগের তার সাজেশনও রয়েছে। আচ্ছা, দর্শন বিভাগের সাজেশন, আর এটা হচ্ছে ইতিহাস বিভাগের সাজেশন। ওকে, তো এই যে আর কি আপনাদের এই সাজেশনগুলো কিন্তু দেওয়া হয়েছে, আপনারা চাইলে এই সাজেশনগুলো একটু অবশ্যই ফলো করবেন। এই সাজেশনগুলো অবশ্যই একটু বারবার ফলো করবেন। আমি বারবারই বলছি, যেগুলো 100% রয়েছে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো, এই যে সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন, এখানে সমাজ বিজ্ঞান বিভাগ, তাহলে প্রায় সকল বিভাগের সাজেশন কিন্তু এখানে রয়েছে। এই সাজেশনগুলো কিন্তু অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। তাহলে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন সমাজ বিজ্ঞান বিভাগের সাজেশন, দর্শন বিভাগের সাজেশন মিস গিয়েছিল এবং বাংলা বিভাগের সাজেশন মিস গিয়েছিল। এই সাজেশনগুলো কিন্তু মিস গিয়েছিল। আপনারা সবাই এই সাজেশনগুলো একবার হলেও দেখে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে এই সাজেশন, যার যার বিভাগের সাজেশন আপনারা সেগুলো একটু রেখে দিবেন। তাহলে দেখুন প্রায় সকল বিভাগের সাজেশন কিন্তু আপনারা পেয়ে গেছেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।